হ্যালো students, আমি শুভঙ্কর, Suvo study Zone তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা ক্লাস এইটের koshe dekhi এগারোর আট থেকে শুরু করব।
আট দাগে বলেছে সাধারণ বায়ুতে নাইট্রোজেন, অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণের অনুপাত এত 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 পার্সেন্ট। পঁচিশ লিটার বায়ুতে কোন গ্যাস কতটুকু আছে হিসাব করে লিখি। তাহলে মোট গ্যাস মোট গ্যাস সমান সমান পঁচিশ লিটার। নাইট্রোজেন আছে seventy five point six percent, nitrogen আছে seventy five point six percent. তাহলে একশো লিটারে একশো লিটার গ্যাসে নাইট্রোজেন আছে seventy five point six litre. এক লিটার গ্যাসে নাইট্রোজেন আছে seventy five point six by একশো লিটার। আর পঁচিশ লিটারে পঁচিশ লিটার গ্যাসে নাইট্রোজেন আছে seventy five point six by hundred into twenty five. পঁচিশ দিয়ে চার পঁচিশে একশো, চার দিয়ে চার অক্ষে চার, তিনে সাত, তিন আর পাঁচে পঁয়ত্রিশ, চার আটা বত্রিশ, তিনে পঁয়ত্রিশ, তিন আর ছয় ছত্রিশ, চার নং ছত্রিশ, তাহলে আঠেরো পয়েন্ট নয় লিটার। তারপরে বলেছে তেইশ পয়েন্ট জিরো চার পার্সেন্ট অক্সিজেন, তাহলে অক্সিজেন আছে তেইশ পয়েন্ট জিরো চার পার্সেন্ট, তাহলে একশো লিটার গ্যাসে অক্সিজেন আছে তেইশ পয়েন্ট জিরো ফোর লিটার। এক লিটার গ্যাসে অক্সিজেন আছে তেইশ point zero four by hundred litre. আর পঁচিশ লিটার গ্যাসে অক্সিজেন আছে তেইশ point zero four by hundred into twenty five. পঁচিশ দিয়ে চার পঁচিশে একশো, চার দিয়ে চার পাঁচা কুড়ি, তিনে তেইশ, তাহলে তিন আর শূন্য তিরিশ, তাহলে চার সাতটা আঠাশ, উনত্রিশ তিরিশ, দুই চব্বিশ, চার ছয় চব্বিশ, five point seven six litre. তারপরে বলেছে one point three six percent carbon dioxide, তাহলে কার্বন ডাইঅক্সাইড আছে one point three six percent, তাহলে একশো লিটার গ্যাসে কার্বন ডাইঅক্সাইড আছে one point three six litre. এক লিটার গ্যাসে কার্বন ডাইঅক্সাইড আছে one point three six by একশো লিটার। পঁচিশ লিটার গ্যাসে কার্বন ডাইঅক্সাইড আছে one point three six by hundred into twenty five litre. পঁচিশ দিয়ে চার পঁচিশ একশো, চার দিয়ে এটাকে কাটলে জিরো পয়েন্ট চার দিয়ে তিন চারে বারো, একে তেরো, চারে চারে ষোলো, zero point three four litre. নয় দাগ নয় দাগে বলেছে তৃষা মিলন দাদার বইয়ের দোকান থেকে একটি বই কিনলো। মিলন দাদা বইয়ের উপর লেখা দামের উপর যথাক্রমে দশ পার্সেন্ট ও পাঁচ পার্সেন্ট ছাড় দিলেন। বইটির উপর লেখা দাম দুশো টাকা হলে তৃষা মিলন দাদাকে কত টাকা দিলে দিল হিসাব করি। তার মানে দুশো টাকা ধার্য মূল্য, লেখা দাম মানে ধার্য মূল্য, তাহলে লেখা লিখিত দাম, লিখিত মূল্য, লিখিত মূল্য সমান সমান দুইশো টাকা। প্রথমে দশ পার্সেন্ট ছাড়, তাহলে দশ পার্সেন্ট ছাড়ে একশো টাকা লিখিত মূল্য, লিখিত মূল্যে বিক্রয় মূল্য নব্বই টাকা, দশ পার্সেন্ট ছাড় যেহেতু তাহলে একশো থেকে দশ টাকা বিয়োগ হবে, তাহলে এক টাকা লিখিত মূল্যে বিক্রয় মূল্য নব্বই বাই একশো টাকা, আর দুশো টাকায় নব্বই বাই একশো ইন্টু দুইশো, একশো দুগুণে দুইশো, নয় দুগুণে আঠেরো, একশো আশি টাকা, একশো আশি টাকা। একশো আশি টাকার উপর পাঁচ পার্সেন্ট ছাড় দেবে, তার মানে পাঁচ পার্সেন্ট ছাড়ে, পাঁচ পার্সেন্ট ছাড়ে একশো টাকা লিখিত মূল্যে বিক্রয় মূল্য, যেহেতু পাঁচ পার্সেন্ট ছাড় তার মানে একশো বিয়োগ ফাইভ মানে পঁচানব্বই টাকা, এক টাকা লিখিত মূল্যে বিক্রয় মূল্য পঁচানব্বই বাই একশো টাকা, আর একশো আশি টাকা লিখিত মূল্যে বিক্রয় মূল্য পঁচানব্বই বাই একশো ইন্টু একশো আশি, শূন্য শূন্য, পাঁচ দুগুণে দশ, পাঁচ উনিশে পঁচানব্বই, দুই দিয়ে নয় দুনে আঠেরো, তাহলে উনিশ গুণ নয়, নয় নয় একাশির এক, নয় নয় একাশির এক, হাতে আট, নয় আর আটে সতেরো, ওয়ান সেভেন ওয়ান টাকা। ক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বাড়ালাম, তাহলে একটি বর্গক্ষেত্র মানে কি, যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য সমান এবং কোণগুলো সমকোণ, তাকে বলে বর্গক্ষেত্র। তাহলে বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি আমি বাড়াই, এখানে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দেওয়া নেই, তাহলে ধরি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এক্স একক, দশ পার্সেন্ট বাড়ালে একশো এককে বাহুর দৈর্ঘ্য হবে একশো দশ একক, দশ পার্সেন্ট বাড়লে মানে একশো দশ হবে, একশো প্লাস দশ। আর এক এককে বাহুর দৈর্ঘ্য হবে একশো দশ বাই একশো একক, আর এক্স এককে বাহুর দৈর্ঘ্য বেড়ে হবে একশো দশ এক্স বাই একশো একক, শূন্য শূন্য কাটা, তার মানে হচ্ছে এগারো এক্স বাই দশ একক। তাহলে পূর্বের ক্ষেত্রফল কত ছিল? আগে ক্ষেত্রফল ছিল, ক্ষেত্রফল মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে বাহু গুণ বাহু, তার মানে বাহু গুণ বাহু, তাহলে বাহু দৈর্ঘ্য এক্স ছিল, তাহলে এক্স গুণ এক্স মানে এক্স স্কোয়ার বর্গ একক। এখন বাহু ক্ষেত্রফল হবে বাহু গুণ বাহু, বাহু মানে হচ্ছে এগারো এক্স বাই দশ, তাহলে এগারো এক্স বাই দশ গুণ এগারো এক্স বাই দশ, তার মানে দশ দশে একশো, এগারো এগারো একশো একুশ, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এত বর্গ একক। ক্ষেত্রফলের বৃদ্ধি, ক্ষেত্রফলের বৃদ্ধি সমান সমান এখন হয়েছে একশো একুশ, একশো একুশ এক্স স্কোয়ার বাই একশো মাইনাস এক্স স্কোয়ার, তাহলে নিচে লসাগু একশো, তাহলে একশো একুশ এক্স স্কোয়ার মাইনাস একশো আর এক্স স্কোয়ার গুণ করলে একশো এক্স স্কোয়ার, তার মানে বিয়োগ করে থাকবে একুশ এক্স স্কোয়ার বাই একশো বর্গ একক। এটা বৃদ্ধি পেয়েছে পূর্বের পূর্বের ক্ষেত্রফলের উপরে, তার মানে এক্স স্কোয়ার এ বৃদ্ধি পেয়েছে একুশ এক্স স্কোয়ার বাই একশো, একই বৃদ্ধি পেয়েছে একুশ এক্স স্কোয়ার বাই একশো বাই এক্স স্কোয়ার, আর যেহেতু শতকরায় বার করতে বলেছে তাই একশোতে বৃদ্ধি পেয়েছে একুশ এক্স স্কোয়ার বাই একশো গুণ এই এক্স স্কোয়ার বাই ওয়ান আছে, তার মানে ওয়ান বাই এক্স স্কোয়ার হবে ইন্টু একশো, তার মানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, একশো একশো কাটা, তার মানে একুশ পার্সেন্ট।
পনেরো পার্সেন্ট ছাড়, তাহলে পনেরো টাকা ছাড় পায় একশো টাকায়, এক টাকা ছাড় পায় একশো বাই পনেরো টাকায়, আর চুয়ান্ন টাকা ছাড় পায় একশো বাই পনেরো গুণ চুয়ান্ন, পাঁচ তিন পাঁচে পনেরো, পাঁচ কুড়ি একশো, তিন ওকে তিন দুই পাঁচ তিন আটা চব্বিশ, তার মানে কুড়ি গুণ আঠেরো, আঠেরো দুগুণে ছত্রিশ, তিনশো ষাট টাকা।
চিনির মূল্য টোয়েন্টি পার্সেন্ট বেড়ে গেছে, তাহলে আগে একশো টাকায় একশো কেজি চিনি পাওয়া যেত, এখন যেহেতু চিনির মূল্য টোয়েন্টি পার্সেন্ট বেড়ে গেছে তাহলে একশো কেজি চিনির দাম হবে একশো কুড়ি টাকা। তাহলে একশো টাকায় কুড়ি টাকা বেড়েছে, যেহেতু কুড়ি পার্সেন্ট বেড়েছে মানে একশো টাকায় কুড়ি টাকা বেড়েছে। এবার বলেছে যে চিনির মাসিক খরচ অপরিবর্তিত রাখতে চিনির মাসিক ব্যবহারের পরিমাণ শতকরা কত কমাতে হবে হিসাব করি। তাহলে আমাদের একশো টাকার চিনি কিনতে হবে, তাহলে আমাদের খরচ কত কমাতে হবে? হ্যাঁ, খরচ অপরিবর্তিত রাখতে গেলে দ্রব্যের ব্যবহার কত কমাতে হবে, তার মানে আমরা একশো কুড়ি টাকায় কুড়ি কমাতে হবে, তাহলে একশো কুড়ি টাকায় কমাবো কুড়ি টাকা, এক টাকায় কমাবো কুড়ি বাই একশো কুড়ি টাকা, আর শতকরা কমাতে বলেছে তাহলে একশো টাকায় কমাবো কুড়ি বাই একশো কুড়ি ইন্টু একশো, শূন্য শূন্য কাটা, চার দিয়ে চার পাঁচা কুড়ি, তিন চারে বারো, পঞ্চাশ বাই তিন ভাগ করলে তিন ষোলো আটচল্লিশ, দুই পঞ্চাশ, দুই বাই তিন, তার মানে ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট কমাতে হবে। জল জমে বরফ হলে আয়তন দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, দশ পার্সেন্ট বৃদ্ধি অর্থাৎ একশোতে বৃদ্ধি পেয়ে হয় একশো দশ। এবার বলেছে যদি আবার এই বরফ বরফ গলে জল হলে আয়তন শতকরা কত হ্রাস পাবে, তাহলে আমাদের একশো দশের থেকে কমে একশো হবে, তাহলে আয়তন কমবে, আয়তন কমবে একশো দশ বিয়োগ একশো, তার মানে দশ, তাহলে এই দশ কমবে কত একশো দশে, তাহলে একশো দশে কমবে দশ, একে কমবে দশ বাই একশো দশ, আর একশোতে কমবে দশ বাই একশো দশ ইন্টু একশো, শূন্য শূন্য, তার মানে একশো বাই এগারো ভাগ করো, নয় এগারো নিরানব্বই, এক একশো, তাহলে এক বাই এগারো, তাহলে নয় পূর্ণ এক বাই এগারো পার্সেন্ট।
আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এইভাবে ভিডিওগুলি দেখে পাশে থাকো। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে নতুন ভিডিও ছাড়লে সর্বপ্রথমে তোমার কাছে যায়। আর সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ।